দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে। পুলিশের যে সাজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে। কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন। ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে।
পুলিশের যে সাঁজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে, দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে। কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন, ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে। পুলিশের যে সাঁজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে, দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়ার সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে।
কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন। ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে। পুলিশের যে সাজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়ার সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে। কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন। ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত।
তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে। পুলিশের যে সাঁজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা দেওয়ার সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে। কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন, ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা।
দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে। পুলিশের যে সাঁজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে। কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন, ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে।
পুলিশের যে সাঁজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে, দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে। কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন, ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে। পুলিশের যে সাঁজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে, দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং তারা আন্দোলন করছিলেন। ঠিক 6:30 বা তার কাছাকাছি সময় কিন্তু আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ সেটি কিন্তু ঘটে এবং পুলিশ কিন্তু আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করে, তাদেরকে লাঠি চার্জ করে, এমন চিত্র আমরা দেখেছি। তারপরে আন্দোলনকারীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে যায়, কারণ বাজারে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করে।
কিছুক্ষণ পর পর তারপরও আমরা দেখেছি ক্ষণে ক্ষণে উত্তেজনা বিরাজ করছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বিপুল পরিমাণে এখানে এসেছেন এবং তারপরে আস্তে আস্তে নিরাপত্তা জোরদার আরও করেছেন। এবং কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন, তিনি প্রথম আলোর ভেতরে প্রবেশ করেন। ভেতরে তিনি প্রথম আলো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং তারপরেও কিন্তু আমরা দেখেছি এখানে উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনা কিন্তু কিছুক্ষণ পর পর বিরাজ করছিল। কিন্তু এখন যেটি আসলে দেখা যাচ্ছে, এখন পরিস্থিতি একেবারে শান্ত। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি ঠিক প্রথম আলোর সামনে অবস্থা। এবং যারা আসলে মূলত আন্দোলন করছিলেন তারা অভিযোগ করছিলেন যে প্রথম আলো, ডেইলি স্টার ভারতের দালালি করছে এবং এমন অভিযোগে তারা এখানে এসেছিলেন এবং আসার পর এখানে অবস্থান নিয়েছিলেন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তারপরেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এখন কিন্তু পরিস্থিতি অনেকটা থমথমে দেখতে পাচ্ছি আমরা। দর্শক, কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার পর প্রথম আলোর সামনের যে অবস্থা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কয়েকজনকে আটক করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ক্ষণে ক্ষণে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই মুহূর্তে যেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, বিপুল পরিমাণ পুলিশ কিন্তু প্রথম আলোর সামনে মোতায়েন করা হয়েছে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার এসেছিলেন এবং বিপুল পরিমাণ সেনা সদস্য এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে। প্রিজন ভ্যান রেডি করে রাখা হয়েছে। পুলিশের যে সাঁজোয়া যান সেটি কিন্তু প্রস্তুত রয়েছে দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগেও কিন্তু আন্দোলনকারীরা আবার এসেছিলেন, তারা এখানে আবারও স্লোগান দিতে শুরু করেন, আবারও কিন্তু পুলিশ ধাওয়া দিয়ে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করে। মূলত ঘটনা যেটি ঘটেছিল আসলে প্রথম আলো সামনে কিন্তু আজকে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছিলেন এবং